হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদেরকে সিটি কর্পোরেশনের ভিতরে কমপ্লিট একটি বাড়ি, 4 শতাংশ জমির উপরে কমপ্লিট একটি বাড়ি তুলে ধরবো মাত্র 21 লক্ষ টাকার ভিতরে। মাত্র 21 লক্ষ টাকার ভিতরে একেবারে কমপ্লিট করা একটি বাড়ি আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা জানেন ভিউয়ার্স, আমি সারা বাংলাদেশেরই সবচেয়ে কম বাজেটের মধ্যে জমি বাড়ির সন্ধান তুলে ধরে থাকি। আমি মোহাম্মদ Shafiq Chowdhury, তারই ধারাবাহিকতায় আজকের এই বাড়িটি আপনার সামনে তুলে ধরছি। বাড়িটির ভিতরে 3টি বেডরুম আছে, কিচেন রুম আছে, টয়লেট আছে এবং বাড়িটির ভিতরে আরও বেশ কিছু জায়গা খালি আছে যেখানে আপনি আরও রুম করতে পারবেন। এবং রাস্তা হচ্ছে আপনার 10 ফিটের রাস্তা। এবং আপনারা যারা কম বাজেটের মধ্যে জমির পরিমাণ একটু বেশি চাচ্ছিলেন তারা আজকের ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন। আর ভিউয়ার্স, আপনারা জানেন বর্তমানে জিনিসপত্রের দাম যে হারে বেড়ে গেছে সে হারে রেডিমেড বাড়িগুলির চাহিদা তুলনামূলকভাবে অনেক বেশি। কারণ একটি বাড়ি করতে গেলে কি পরিমাণ টাকা যে খরচ হয় এটা একমাত্র যারা ইদানিং বাড়িঘরের কাজ করছেন তারা বলতে পারবেন যে আসলে 2-4 রুমের একটি কাজ করতে গেলে 8-9 লাখ টাকার কাবার দিয়ে উঠতে পারে না। কারণ পানির লাইন, গ্যাস, কারেন্টের লাইন, ইট, বালু, সিমেন্ট, রড, এরপরে আপনার এই মিস্ত্রি মজুরি, ইলেকট্রিক কাজ, রঙের কাজ, মানে শতে শতে লাইন হচ্ছে আপনার একটি বাড়ি কাজ করতে গেলে। সেই হিসাবে রেডিমেড বাড়িগুলি তুলনামূলকভাবে অনেক সাশ্রয় হয়। তা আপনারা যারা রেডিমেড বাড়ি খুঁজছিলেন সিটি কর্পোরেশনের ভিতরে, আমি ফুল ঠিকানাটা আপনারা বলে দিচ্ছি, আপনারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি আর ভিডিওটি লং করব না। আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশে আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটের বিজ্ঞাপনগুলি করে থাকি। তো ভিউয়ার্স, বাড়িটির ঠিকানাই বলে দিচ্ছি। এই যে দেখেন বাড়িটি, এই যে দেখেন বাড়িটি, চমৎকার এই বাড়ি। আপনারা যদি এই বাড়িটির ভিডিও দেখতে চান তাহলে আপনারা ডেসক্রিপশন বক্সে মালিক প্রতিনিধি নাম্বার আছে, তার সাথে যোগাযোগ করে ভিডিওটি আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে নিতে পারবেন। আমি ঠিকানাটা বলে দিচ্ছি। ঠিকানা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের 11 নম্বর ওয়ার্ড, গ্রাম হচ্ছে কালের ভিটা, থানা হচ্ছে কোনাবাড়ি, গাজীপুর মহানগর। জমির পরিমাণ হচ্ছে 4 শতাংশ। বাড়িটির ভিতরে 3টি রুম আছে, আপনার 3টি বেডরুম আছে, কিচেন রুম আছে, টয়লেট আছে। রাস্তা হচ্ছে 10 ফিট। প্যাকেজ মূল্য হচ্ছে মাত্র 21 লক্ষ টাকা। আরও বিস্তারিত যদি কোনো কিছু জানতে চান সরাসরি ডেসক্রিপশন বক্সে মালিক প্রতিনিধির নাম্বার আছে, তার সাথে যোগাযোগ করে বাকিটা জেনে নেবেন।
আর জমি বাড়ি ফ্ল্যাট ক্রয় করার পূর্বে আমি বরাবর যেটা বলে থাকি, অবশ্যই CS, SA, RS, BRS বর্তমান খাজনা খারিজ সিটি জরিপ আছে কিনা ভালোভাবে যাচাই বাছাই করে তারপরে আপনারা ক্রয় করবেন। আমরা শুধুমাত্র তথ্য দিয়ে থাকি, দেখে শুনে বুঝে কেনার দায়িত্ব বিয়ার্স আপনার। অবশ্যই অভিজ্ঞ অ্যাডভোকেট ভেন্ডার দেখিয়ে নেবেন এবং নিজেও সরাসরি অবস্থান নিয়ে জমিটির ব্যাপারে আলাদা তদন্ত করে নেবেন যে জমিটি মামলা মোকদ্দমা কোন ধরনের ওয়ারিশের ঝামেলা আছে কিনা, এগুলি ভালোভাবে জাস্টিফাই করে অবশ্যই আপনারা লেনদেন করবেন। তা আমি কথা বলতে বলতে বাড়িটি ভিতরে বাইরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এরপরেও আমি আগেও বলে গেছি, যদি ভিডিও দেখতে চান তাহলে আপনারা ডিসক্রিপশন বক্সের নাম্বারে মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করে আপনারা ভিডিও লিঙ্কটা আপনারা পেয়ে যাবেন। তো এই যে দেখেন বাড়িটি, এবার বাড়িটির ভিতরেও আপনার বেশ কিছু জমি খালি আছে, যেখানে আপনারা ভবিষ্যতে আরও রুম করতে পারবেন। এবং আপনারা কমপ্লিট এই বাড়িটি আপনার ক্রয় করার সাথে সাথে এই বাড়িটির মধ্যে আপনি উঠতে পারবেন। হয়তো কিছু কাজ, কোনো কাজের কোনো তা আপনার যারা এই বাড়িটি ক্রয় করতে চান, যেহেতু বাজেট আপনাদের খুবই কম, 4 শতাংশ জমি অনেক বড় জমি, দামও তুলনামূলকভাবে আপনাদের হাতের নাগালে। কারণ 20-22 লাখ টাকা 4 শতাংশ জমি ঘর সহ, এটা এখন বর্তমান বাজারে চিন্তা করা যায় না। আর আপনারা জানেন আমি সবসময় চেষ্টা করি যে সারা বাংলাদেশেরই সবচেয়ে কম বাজেটের মধ্যে জমি বাড়ির সন্ধান খুঁজে খুঁজে আপনাদের সামনে তুলে ধরি। তো আমরা কোনো জমি বেচা কিনা করি না, শুধুমাত্র আমরা তথ্য দিয়ে আপনাদের সামনে তুলে ধরি। তো যারা এই বাড়িটি ক্রয় করতে চান খুব দ্রুত যোগাযোগ করার জন্য চেষ্টা করুন। বিক্রি হওয়ার পরে অনেকে হয়তো মেসেজ দেন, তখন হয়তো কোনো কিছু করার থাকে না। আপনারা ওই ডিসক্রিপশন বক্সে স্ক্রিনে শুধু আমার নাম্বার দেওয়া থাকে, শুধুমাত্র স্ক্রিনের নাম্বারটা জমি বেচা কিনা যদি কেউ বিক্রি করেন তাহলে স্ক্রিনের নাম্বারটা। আর যারা ক্রয় করতে চান তারা ডিসক্রিপশন বক্সটা চেক করবেন, ডিসক্রিপশন বক্সটা চেক করে ওখানে আপনারা নাম্বার পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমি আর কথা লং করবো না। যারা ইউটিউবে থেকে দেখছেন তারা ফেসবুকে এসে জমি ক্রয় বিক্রয় সারা বাংলাদেশ নিয়ে আমার একটা পেজ আছে, এই পেজটি আপনারা ফলো করে রাখতে পারেন। সেখানে নিত্য নতুন আরও অনেক জমির বিজ্ঞাপন সেখানে আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।